আসসালামু আলাইকুম। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক তিন। একটি রাশি আমরা গতকাল আট নং উদাহরণ পর্যন্ত করেছিলাম, আজ আমরা নয় নং থেকে শুরু করব ইনশাআল্লাহ। একটি রাশি অপর একটি রাশির পঞ্চাশ পার্সেন্ট, রাশি দুটির অনুপাত নির্ণয় করো। এখানে পঞ্চাশ পার্সেন্ট সমান সমান আমরা কি লিখতে পারি? যদি আমরা পার্সেন্টটা পার্সেন্ট উঠাই দিই তাহলে কি হবে? পঞ্চাশ ভাগ একশো। অর্থাৎ এখানে কি হয়, একটি রাশি পঞ্চাশ হলে অপর রাশিটি কি একশো। অতএব একশো ও পঞ্চাশের অনুপাত হবে একশো পঞ্চাশ অনুপাত কত? পঞ্চাশ ও একশো এর অনুপাত হবে কি পঞ্চাশ অনুপাত একশো। পঞ্চাশ ও পঞ্চাশ দ্বারা আমরা ভাগ করেছি, পঞ্চাশকে পঞ্চাশ অনুপাত পঞ্চাশ দুগুণে কত? একশো। অতএব নির্ণীয় রাশিটির অনুপাত এক অনুপাত দুই, এটা আমাদের কি উত্তর। এরপর দশ নং উদাহরণ আমাদের ছিল দুইটি রাশির যোগফল দুইশো চল্লিশ, তাদের অনুপাত এক অনুপাত তিন হলে রাশি দুটি নির্ণয় করো। প্রথম রাশি ও দ্বিতীয় রাশি শতকরা কত অংশ? অর্থাৎ দুইটা জিনিস আমাদের বের করতে হবে, রাশি দুইটা কত তাও নির্ণয় করতে হবে এবং প্রথম রাশি দ্বিতীয় রাশির শতকরা কত অংশ আমাদের তাও নির্ণয় করতে হবে। রাশি দুটির যোগফল কত? দুইশো চল্লিশ, তাদের অনুপাত এক অনুপাত তিন। অনুপাত রাশি দুটির যোগফল আমাদের কী হবে? যদি আমরা রাশি দুটো বের করতে চাই তাহলে এই অনুপাত রাশি দুটো যোগ করতে হবে। তাহলে এক আর তিন যোগ করলে আমরা কত পাবো? চার। এখন প্রথম রাশি সমান সমান কত হবে? দুশো চল্লিশ এর প্রথম রাশির অনুপাত ছিল এক, আর প্রথম আমরা রাশিদের যোগফল কত পাইছি? চার। চার ছয় চব্বিশ, এই শূন্য কেটে দিয়েছি, অর্থাৎ কত হয়েছে? ষাট। ষাট অক্ষে ষাট। এবং দ্বিতীয় রাশি সমান সমান দুশো চল্লিশ এর তিন ভাগ চার। তিন আমরা কোথায় পাইছি? তিন হতেছে দ্বিতীয় রাশির অনুপাত আর চার হতেছে অনুপাত রাশিদ্বয়ের যোগফল।
চার এখানে কত হয়? চার ছয় চব্বিশ, একটা শূন্য, তাহলে কত হয়? কত হলে ষাট আর তিরিশ তিন যদি আমরা যোগ করি কত হবে? একশো আশি। এখন আশি একশো ষাট আর একশো আশি যদি আমরা যোগ করি দুশো চল্লিশ হবে। শূন্য শূন্য আট ছয় চোদ্দো চার, হাতে আছে এক, এক আর একে দুই। মানে আমরা যে বিভক্ত করলাম রাশি দুইটা, রাশি দুইটা অবশ্যই আমাদের কি রাশি দুটির মান আমরা অবশ্যই বের করে ফেলেছি কত? ষাট এবং একশো আশি। আবার রাশি দুটির অনুপাত কত? এক অনুপাত তিন। সুতরাং প্রথম রাশি দ্বিতীয় রাশির এক ভাগ তিন সমান সমান কত? যেহেতু আমরা পার্সেন্টেজে নিয়ে যাব, এক এক গুণন একশো ভাগ তিন গুণন একশো। তাহলে আমাদের একশোকে একশোর নিচে যে একশো আছে, অর্থাৎ এক ভাগ একশো সমান আমরা পার্সেন্ট জানি। কি জানি? আমরা জানি এক ভাগ একশো সমান সমান পার্সেন্ট। ঠিক আছে, তাহলে আমাদের কি হলো? একশো ভাগ কত? তিন পার্সেন্ট। এখন আমরা কি করব, এই তিন দ্বারা যদি একশোকে ভাগ করি, তিন তিরিকে নয়, হাতে আছে এক, এক এক আর শূন্য দশ, তিন তিরিকে নয়, হাতে আছে এক। ওই যে হাতের একটা আমরা উপরে রেখেছি আর নিচে কত? তিন রেখেছি, এত পার্সেন্ট। অথবা আমরা আলাদাভাবে রাফ করতে পারি, কোনো সমস্যা নেই। উত্তর, রাশি দুটি ষাট ও একশো আশি এবং প্রথম রাশি ও দ্বিতীয় রাশি কত শতকরা কত অংশ? তেত্রিশ সমস্ত এক ভাগ তিন পার্সেন্ট। শতকরা কত অংশ বের করতে বলেছিল, আমরা তাই বের করেছি। এরপর আমাদের এগারো নম্বর উদাহরণ, এগারো নম্বর উদাহরণ আমাদের কি ছিল? মনিরা বার্ষিক পরীক্ষায় আশি পার্সেন্ট নাম্বার পেয়েছে। পরীক্ষায় মোট নম্বর আটশো হলে মনিরা মোট কত নম্বর পেয়েছে? ঠিক আছে, মনিরা আশি নাম আটশো নম্বরের মধ্যে পরীক্ষা দিয়েছে, কিন্তু সে আশি নম্বর পেয়েছে, আশি পার্সেন্ট নাম্বার পেয়েছে। সে মোট কত নম্বর পেয়েছে সেটা আমরা বের করব।
এগারো নং উদাহরণ আমাদের কি, মোট প্রাপ্ত নাম্বার কত? আটশো। মনিরার প্রাপ্ত নাম্বার তাহলে কত হবে? মোট নাম্বার ছিল আটশো, মনিরার প্রাপ্ত নাম্বার আটশো এর কত পার্সেন্ট পেয়েছিল? আশি পার্সেন্ট। আমি যদি পার্সেন্টটা উঠাই দিই, আশি ভাগ কত? একশো। এই একশো দুই শূন্য আর আটশো দুই শূন্য আমরা কেটেছি, তাহলে কত হবে? ছয় আট আটে চৌষট্টি, এক শূন্য কত? ছয়শো চল্লিশ। অতএব মনিরার প্রাপ্ত নাম্বার কত? ছয়শো চল্লিশ। উত্তর আমাদের কত হবে? ছয়শো চল্লিশ। এরপর বারো নং উদাহরণ কি, ফলের দোকান থেকে একশো আশিটি ফজলি আম কিনে আনা হলো, দুই দিন পর নয়টি আম পচে গেল, শতকরা কতটি আম ভালো আছে? মোট আম কতটি? একশো আশিটি। পচা আমের সংখ্যা নয়টি, পচা বা পচে পচা আমের সংখ্যা অথবা পচে গেল কতটি? নয়টি। তাহলে ভালো আম রইল কত? একশো আশি থেকে আমরা নয় বিয়োগ করব, তখন কত হবে? একশো একাত্তরটি। সুতরাং ভালো আম ও মোট আমের অনুপাত কত হবে? আমরা যেন অনুপাত মানে কি? ভাগ, আর ভাগ মানে অনুপাত, আমরা সরাসরি ভাগ করেছি, তাহলে কত হয়েছে? ভালো আম ছিল আমাদের একশো একাত্তরটি আর মোট আম ছিল কত? একশো আশিটি। আমরা যদি কত নয় দ্বারা যদি ভাগ করি, নয় উনিশে একশো একাত্তর আর নয় দুগুণ আঠারো, নয় বিশে কত? একশো আশি। শতকরা ভালো আম আছে, শতকরা ভালো আম আছে আমাদের কয়টা? উনিশ। শতকরা উনিশ গুণন একশো, শতকরা আমরা লিখেছি জন্য একশো গুণ করেছি, ভাগ কত? বিশ। বিশকে বিশ, পাঁচ বিশং একশো, পাঁচ উনিশে কত? পঁচানব্বইটি। উত্তর আমাদের কত হবে? পঁচানব্বইটি। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ক্লাসে আরও কিছু উদাহরণ অথবা অনুশীলনের অঙ্ক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ আগামী ক্লাসে। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।